আজকে আমি রান্না করব টমেটো দিয়ে আর ডিম দিয়ে শাক শুকা বলে এটাকে আমাদের দেশে। তো এখানে আমি আগে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলো রসুন কুচি, একটু গুঁড়ামরিচ আর একটু হলুদ লবণ সব কিছু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে দিলাম, এগুলো একটু ভাজা হবে, তারপরে এটার সাথে আমি ডিম দিব। এখন দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা দিয়ে এটার সাথে এটা একটু নাড়াচাড়া করে দিব। হয়ে গেল আমার টমেটো আর ডিম দিয়ে শাক শুকা রান্না শেষ। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দেব। বাস, আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ।